হালুয়া খেতে আমরা কে না ভালোবাসি, আর সেটা যদি হয় Sujir halwa তাহলে তো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তা সরাসরি আমি রেসিপিতে চলে এসেছি। দেখো, এর জন্য আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, কাজু বাদাম, আমন্ড বাদাম, কিশমিশ, পেস্তা বাদাম। কাজু বাদাম এবং আমন্ড বাদাম আমি একটাকে দু টুকরো করে নিয়েছি, পেস্তা বাদামও তাই। এবার এই ড্রাই ফ্রুটসগুলো আমি ঘিয়ে ভেজে নেব। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, তাতে এক চামচ আমি ঘি দিয়ে দিয়েছি। এবার আমি কাজু বাদাম এবং আমন্ড বাদাম একসাথে ভেজে নেব। আমাদের 2-3 মিনিট লো ফ্লেমে বাদামগুলো ভেজে নিতে হবে। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমন্ড বাদাম একটু ভাজতে বেশি সময় লাগে, সেই জন্য আগেই দিয়েছি। এবার আমি আমন্ড বাদাম এবং কাজু বাদাম ভাজা হয়ে গেছে, এরপরে আমি দিয়ে দিলাম কিশমিশ এবং পেস্তা বাদাম। এই দুটোই ভাজতে খুবই কম সময় লাগে, সেই জন্য এই দুটো পরে দিলাম। দেখো একটু 1 মিনিট মতো ভাজার পরে দেখো কিশমিশগুলো ফুলে গেছে। আমাদের সমস্ত ড্রাই ফ্রুটস ভাজা হয়ে গেছে অলমোস্ট। এবার আমি এগুলো কড়া থেকে তুলে নেব। এবার আমি এই কড়াতে আরও 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি এই এক বাটি suji নিয়ে নিয়েছি, এই সুজিটাকে আমি ঘিয়ে ভেজে নেব। তোমরা তোমাদের যে কোনো একটা পাত্র ঠিক করে নিতে পারো মেজারমেন্টের জন্য। ঘিটাকে একদম লো ফ্লেমে আমাদের ভেজে নিতে হবে, কারণ হাই ফ্লেমে ভাজলে ঘিটা পুড়ে যেতে পারে। মিডিয়াম টু লো ফ্লেমে আমাদের ঘিটা ভেজে নিতে হবে ভালো করে। 3-4 মিনিট সময় লাগবে এবং কন্টিনিউ নাড়তে থাকতে হবে যেন তলা না ধরে যায় বা পুড়ে না যায়। সেই জন্য আমাদের ঘিটা কন্টিনিউ নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। দেখো আমাদের ঘিটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই ঘিয়ে দিয়ে দেবো এই বাটির এক বাটি আমি প্রথমে দুধ দিয়ে দিচ্ছি। দুধটা একটু আস্তেই দিতে হবে, সাবধানে, কারণ সুজিটা যথেষ্ট গরম, ছিটকে যেতে পারে। তোমরা দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারো। তো আমি এখানে দুধটা ব্যবহার করলাম। বা দু বাটি আমি দুধ দিয়ে ভালো করে ঘিয়ের সুজির সঙ্গে মিশিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি আরও এক বাটি দুধ দিয়ে দিলাম এর মধ্যে। দুধ ভালো করে মিশিয়ে দিচ্ছি সুজির সঙ্গে।
এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সিক্রেট টিপস একটা তেজপাতা এবং 2 চিমটি লবণ। তেজপাতা তো সুজির ফ্লেভারটাকে একটা অন্য লেভেলে নিয়ে যাবে এবং নুনটা দেওয়ার কারণ হচ্ছে মিষ্টিটা যথাযথভাবে বোঝা যাবে, প্রপার ব্যালেন্স হবে। আমি ঢাকনা দিয়ে 5 মিনিট লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। তার মধ্যে আমি 2-3 বার নেড়েও নিয়েছিলাম যাতে তলা না ধরে যায়। দেখো আমি ঢাকনা খুলে আবার নেড়ে নিচ্ছি ভালো করে। ঢাকনা দিয়ে ঢেকে রাখার কারণ ছিল যে সুজিটা যেন প্রপার কুক হয়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে দেবো সুজির সঙ্গে। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, দুর্দান্ত লাগবে। আমার মেয়েরা তো একদম খেয়ে খুব খুশি। তো তোমরাও ট্রাই করতে পারো, বাড়িতে যদি বাচ্চারা থাকে খুবই খুশি হয়ে যাবে। সুজিটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম যে বাটির মাপে আমি suji নিয়ে নিয়েছিলাম সেই বাটিরই 0.75 বাটি চিনি আমি দিয়ে দিয়েছি। তোমরা চিনিটা তোমাদের টেস্ট অ্যাকর্ডিং ব্যবহার করতে পারো। তো আমি প্রথমে হাফ যে চিনি নিয়েছি তার হাফটা দিয়েছিলাম, হাফটা মিশিয়ে দেওয়ার পরে পরে বাকি হাফটা আমি দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি সুজির সঙ্গে। কেউ মিষ্টি বেশি পছন্দ করে, কেউ মিষ্টি কম পছন্দ করে, তো সেই জন্যই তোমরা তোমাদের টেস্ট অ্যাকর্ডিং চিনিটা ব্যবহার করতেই পারো। এরপরে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি ভাজা ড্রাই ফ্রুটসগুলো। ড্রাই ফ্রুটসগুলো এবার সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে এই সময়। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। এটা ফ্রিজেও তোমরা স্টোর করতে পারো, 3-4 দিন খুবই ভালো থাকবে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম আরও 1 চামচ ঘি এবং ঘিটাকে ভালো করে সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ঘিটা মেশানো হয়ে গেছে এবং একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এর মধ্যে আমি দিয়ে দিলাম 4-5টা এলাচ গুঁড়ো করে, সেই এলাচ গুঁড়ো, ফ্রেশ এলাচ গুঁড়োই আমি ব্যবহার করলাম, প্যাকেটেরটা নয়। তো ফ্রেশ এলাচ গুঁড়ো দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। দেখো আমাদের Sujir halwa রেডি। ভালো করে মিশিয়ে দিয়েছিলাম আমি এলাচ গুঁড়ো দিয়ে। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে কমেন্ট করে আমাকে জানাবে যে তোমাদের কেমন লাগলো। এবার আমি কিছু ভাজা কিছু ড্রাই ফ্রুটস রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে আমি গার্নিশ করে দিচ্ছি। কাজু বাদাম, আমন্ড বাদাম এবং পেস্তা বাদাম সব দিয়ে আমি গার্নিশ করে দিলাম। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো। এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার, ধন্যবাদ।